সালাম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
জি ভালো আছি, আসেন চাচা।
হ্যাঁ চল।
আসেন আসেন আজগর ভাই আসেন।
সরি, আসতে একটু দেরি হয়ে গেল, ঝামেলায় ছিলাম।
না না ঠিক আছে।
সুমি ভাই বাড়িতে নেই?
ও তো অফিস থেকে এখনো ফেরেনি।
সব দোষ আমার প্রিন্সিপাল সাহেব। আসলে কোনো ডিসিশন নেবার আগে আমার অবশ্যই রুমির কিছু বলার আছে কিনা সেটা জানার দরকার ছিল। আপনি হাসছেন?
আমার ছেলের আত্মসম্মান বোধ দেখে আনন্দে হাসছি আজগর ভাই। আপনি নিজেকে দোষী ভাববেন না। দেখেছে রুমির মা, তোমার ছেলের নাম রুমি রেখে আমরা ভুল করিনি। একজন সত্যিকারের মুক্তিযোদ্ধার মতোই ওর সাহস আর আত্মসম্মান বোধ।
আমরা কষ্ট পাবো ভেবে প্রতিদিনই ও অফিসে যাওয়ার নাম করে বাইরে গিয়ে বসে থাকে। দুপুরে কি খায় না খায়।
আরে মেহমানদের খালি মুখে বসিয়ে রাখবে নাকি? চা নাস্তা কিছু দাও।
আপনি কিছু মনে করবেন না ভাই, হঠাৎ করে এরকম একটা খবর। আপনারা আলাপ করেন, আমি চা নাস্তার ব্যবস্থা করছি। আয় তো শশী।
আপনাদেরকে যত দেখি ততই আশ্চর্য হই প্রিন্সিপাল সাহেব, কি দিয়ে তৈরি আপনারা?
তুমি এমন মুখ কালো করে বসে আছো কেন মা?
না মানে কালকে আপুর কাবিন তো।
হ্যাঁ, সেই জন্যই আমরা এসেছি। কাল ভাবি, শশী, রুমি সবাইকে নিয়ে আপনাকে থাকতেই হবে কিন্তু।
আসো আসো, নিন আজগর ভাই। এই নাস্তায় তো হবে না মা, যাও মিষ্টি নিয়ে এসো। আজগর ভাই মেঘ মায়ের কাবিনের দাওয়াত দিতে এসেছেন, মিষ্টি ছাড়া হয় নাকি? যাও যাও।
আনছি বাবা।
চাচা আমি একটু শশীর সাথে কথা বলে আসছি।
আচ্ছা যাও মা যাও। নিন একটু মুখে নিন।
আপনাকে কিন্তু কালকে যেতেই হবে। আমার মা মরা মেয়েটার জন্য আপনার মতো মানুষের দোয়া খুবই দরকার।
সন্তানের মঙ্গলের জন্য মা বাবার দোয়া সব সময় চলতেই থাকে আজগর ভাই, সব সময় চলতেই থাকে।
এ টাকাটা নিন।
ঠিক আছে।
আবার যদি শুনি আপনি ওদের দুজনের গায়ে হাত তুলেছেন, তাহলে কোনো কিছুই ঠিক থাকবে না।
আমি কার ইচ্ছা করে ওকে হাত তুলি? ওই যে একটা কথা আছে না, অভাবে স্বভাব নষ্ট, আমারও হইছে তাই।
স্বভাব নষ্ট হলে তা ঠিক করার জন্য দেশে পুলিশ আছে, কথাটা যাতে মনে থাকে। ওদের পড়ালেখার জন্য আমি প্রতি মাসে আপনাকে টাকা পাঠিয়ে দিই, ওরা যাতে নিয়মিত স্কুলে যায়।
আমি এটাই কই, আমারও অভাব কমলো, ওরা ঠিক মতন স্কুলে গেল। এর ভিতরে আবার থানা পুলিশ করণ লাগবো কেন? আপনি অগর একটু বুঝাই কইয়া যান, যাতে ওরা ঠিক করে লেখাপড়া করে।
আপনি আমগো বাঁচাইলেন ভাই। আমগো মারার পরও আব্বাই নয় আমারে কিছুই কয় নাই।
এদিকে আয়, আয়।
ভাই।
আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, তুমি মন খারাপ করো না।
আমি।